এই যে আপনারা দেখতেছেন, ১লা নভেম্বর থেকে বাংলাদেশে পলিথিন ব্যাগ নিষিদ্ধ করা হবে। এখন ১লা নভেম্বর থেকে নিষিদ্ধ করবেন, এটা খুবই ভালো একটা উদ্যোগ। কিন্তু এখন কথা হলো যে পলিথিন ব্যাগের বিকল্প কী? তার তো একটা বিকল্প দরকার। কারণ পলিথিন ব্যাগ মানুষ যখন বাজারঘাট করতে যায় বা যে কোনো জিনিস আনতে গেলে একটা পলিথিন ব্যাগ লাগে। এখন সেটার বিকল্প ছাড়া যদি আপনারা সেটাকে নিষিদ্ধ করে দেন, তাহলে মানুষ এই বাজারঘাটগুলো কীভাবে করবে, তাই না? তার তো একটা জিনিস দরকার। আর নিষিদ্ধ করছেন, খুবই ভালো কাজ করছেন, কিন্তু বিকল্প তো একটা আনতে হবে। বিকল্প না এনে যদি আপনারা নিষিদ্ধ করে দেন, তাহলে বিষয়টা মানুষ জনগণের জন্য ভোগান্তির ব্যাপার না? কারণ পলিথিন কিন্তু মানুষের সবসময় লাগে, বাজারঘাট করতে গেলে বিশেষ করে সবসময় লাগে। কারণ দেখেন, একটা মানুষ যখন বাজারে যাবে, একটা ওই যে কী বলে মাংস কিনলো বা একটা মাছ কিনলো বা দেখা যাচ্ছে যে কাঁচা বাজার কিনলো, এখন এগুলোর জন্য কিন্তু পলিথিনের প্রয়োজন হয়। হ্যাঁ, আমাদের প্লাস্টিকের যে ব্যাগ সেগুলো ঠিক আছে। এখন এই প্রত্যেকটার জন্য তো আর একটা একটা করে প্লাস্টিকের ব্যাগ নিয়ে ঘোরা সম্ভব না। এখন আমি দেখা গেলো ১ কেজি আলু কিনলাম, এখন তার জন্য একটা প্লাস্টিকের ব্যাগ। আমি ১ কেজি পটল কিনলাম, আমি ১ কেজি বেগুন কিনলাম, বা আমি বিভিন্ন আইটেম কিনলাম বা মরিচ কিনলাম, এখন প্রত্যেকটা জিনিসের জন্য তো আলাদা আলাদা পলিথিন ব্যাগের দরকার। এখন সবগুলো তো আর একটা ব্যাগের ভিতর, মানে প্লাস্টিকের যে ব্যাগ তার ভিতরে যদি আমি আনি, বা সিমেন্টের যে বস্তাতে যে ব্যাগগুলো বানায় ওর ভিতরে যদি আমি আনি, তত সব মিশায় বিতিকিস্ত অবস্থা যাবে, বাড়ি এনে খুঁজতে হবে। বা দেখা গেলো আমি ওর ভিতরে আবার মাংস আনলাম, ওর ভিতরে মাছ আনলাম, তত সব একটার সাথে একটা মিশাই যাবে। তা যার কারণে পলিথিন ব্যাগের ভিতরে সব জিনিস আলাদা আলাদা করে আনা হয়। এখন সেটা যদি এখন বিকল্প ব্যবস্থা না করেন, তাহলে এটা ঝামেলা না? এখন তারপরে দেখেন, মানুষ যখন হচ্ছে যে বিভিন্ন জায়গায় খাবার কিনতে যায়, ধরেন একটা হোটেলে গেছে, কি হয়েছে, রুটি পরোটা কিনছে। এখন রুটিটা না কাগজে মোড়ায় দিল, এখন পরোটা এটা তো আর কাগজে মোড়ায় দেওয়া সম্ভব না, বা এটা তো আর প্লাস্টিকের ব্যাগে আনা সম্ভব না, এটার জন্য একটা পলিথিন দরকার। বা এটা তো বাড়ির থেকে এমন না যে আমি একটা মগ নিয়ে গেলাম, বাটি নিয়ে গেলাম, তাতে করে নিয়ে আসলাম। সব জিনিসের জন্য কিন্তু পলিথিনের প্রয়োজন আছে। পলিথিন যে একেবারে প্রয়োজন না সেটা কিন্তু না, খুবই প্রয়োজন। এখন এটার জন্য আপনার বিকল্প কী করতে পারেন, এই পলিথিনটাকেই কীভাবে এটা পরিবেশের জন্য ক্ষতি না হয় সেটার বিকল্প সেটার ব্যবস্থা করেন। তাহলে হবে কি যে জনগণেরও ভোগান্তি হলো না এবং পরিবেশও নষ্ট হলো না। কীরকম হতে পারে, পলিথিন কিন্তু পৃথিবীর প্রায় সব দেশে ব্যবহার হয়। তারা হয় পলিথিনটাকে মানে উৎপাদন করে, তৈরি করে, সেটা হয়তো ভিন্ন কোনো প্রক্রিয়া তৈরি করে যেটা পচনশীল, আর না হলে এই পলিথিনটাকে তারা ব্যবহার করার পরে এমন একটা কার্যক্রম করে যেটা পচে যাবে, বা সেটাকে পুড়ায় ফেলা হোক বা যেটা নির্দিষ্ট একটা স্থানে রাখা হয় যেটা পরিবেশের জন্য ক্ষতি না করে। কিন্তু তার মানে এই না তারা কিন্তু পলিথিন ব্যাগটাকে নিষিদ্ধ করছে। আমি কোথায় যেন দেখলাম যে পলিথিন ব্যাগ কোথায় নাকি ভাতের মাড় দিয়ে তৈরি করে। আবার এমন হতে পারে পলিথিনটাকে আপনি যদি কোনোভাবে কোনো আঁশ, যেমন পাটের আঁশ বা অন্য কোনো গাছের আঁশ দিয়ে বা অন্য কোনো প্রক্রিয়াতে যদি তৈরি করা যায়, সেটা হচ্ছে। কিন্তু আপনারা কোনো বিকল্প না করে একবার পলিথিনটাকেই যদি নিষিদ্ধ করে দেন, তারপর তো জনগণ পড়বে ভোগান্তিতে, ভোগান্তিতে পড়বে না? তাই এই জিনিসটা আমার মনে হয় যে একটা বিকল্প করে তারপরে এই পলিথিনটাকে নিষিদ্ধ করা উচিত ছিল বা উচিত হবে বলে আমি মনে করি। একদম হুট করে পলিথিনটি নিষিদ্ধ করে দিলেন, বললেন না, নিষিদ্ধ হয়ে গেল, জনগণের কথা চিন্তা করলেন না, তাহলে তো আর হলো না। কারণ পলিথিন ব্যাগ পচে না, এটা আমরা জানি, সবাই জানি। কারণ পলিথিন ব্যাগ একটা অপচনশীল জিনিস। এখন সেটা যদি আপনারা একটা সুস্থ ব্যবস্থা নেন যে না, আমি পলিথিন ব্যাগ যারা জনগণ ব্যবহার করবে তারা যেখানে সেখানে ফেলতে পারবে না, নির্দিষ্ট একটা স্থানে ফেলতে হবে, বা নির্দিষ্ট একটা স্থানে যখন জনগণ ফেললো সেটাকে আপনারা নিয়ে একটা নির্দিষ্ট জায়গায় ফেলতে পারেন, বা নির্দিষ্টভাবে ওটাকে একটা কীভাবে পচানো যায়, কোনো কেমিক্যাল দিয়ে হোক বা আগুনে পোড়া, বা যে আগুনে পোড়ালে আবার ওটা থেকে যে ধোঁয়া উৎপাদন হবে তার থেকে আবার পরিবেশের নষ্ট হবে, সেটাও একটা সমস্যা আছে। এখন ওটাকে যদি কোনোভাবে পচানো যায় বা ওটাকে যদি নির্দিষ্ট একটা স্থানে ফেলা যায়, পৃথিবীর সব জায়গায় এরকম দেখছি, যেমন আজ আমি ভারতে গেছিলাম, তখন আমি দেখছি যে দিল্লিতে একটা বিশাল বড় স্তূপ বানায় ফেলছে, যেখানে এই আবর্জনা ফেলতে ফেলতে সেটা এমন একটা স্তূপ হয়েছে মনে হচ্ছে বিশাল বড় একটা পাহাড় হয়ে গেছে, অনেক দূর থেকে দেখা যাচ্ছে বিশাল পাহাড়। তা আমাদের দেশে যেরকম করা যায় না, সব জায়গারই যত পলিথিন বলেন বা ময়লা আবর্জনা সেগুলো নিয়ে একটা নির্দিষ্ট স্থানে যদি ফেলার ব্যবস্থা করা হয় তাহলে মনে হয় ভালো হয়। কারণ পলিথিন একবারে নিষিদ্ধ করে মনে হয় না যে এটা ভালো কিছু হবে জনগণের জন্য। এখন সবাই দেখতেছে এটা বলতেছে ভালো একটা উদ্যোগ, হ্যাঁ এটা আমিও বলতেছি ভালো একটা উদ্যোগ পলিথিনটাকে নিষিদ্ধ করা, কিন্তু সেটার বিকল্প দিতে হবে। বিকল্প ছাড়া যদি আপনারা খালি শুধু বলেন পলিথিনটাকে নিষিদ্ধ, তাহলে মনে হয় না যে এটা আসলে কার্যকর হবে এবং জনগণ পলিথিনটাকে ব্যবহার করা বন্ধ করবে।